ও ভাই রাজুদাকে দেখতে পেয়ে গেছি ভাই, সামনে রাজুদা। রাজুদা ভালো আছো? মুর্শিদাবাদ থেকে এসেছি, মুর্শিদাবাদ থেকে।
দারুণ জায়গা মুর্শিদাবাদ। আমাদের
হ্যান্ডশেকটা করে নাও রাজা, ডায়লগটা দিয়ে দাও।
এক প্লেটে তিনটে পরোটা।
ভাই সায়েন্স সিটির গেটটার ভেতর দিয়ে ঢোকার পরে এখানে দেখতে পাই যে কি তোমার একটা নল দিয়ে জল পড়ছে, কিন্তু নলের পেছনের দিকে কোনো পাইপই লাগানো নেই। ভাই যেতে গিয়ে আবার দাঁড়িয়ে পড়তে হলো, দেখতে পাচ্ছ আবার তোমার টাইমার চালু হয়ে গেছে। হ্যালো বন্ধুরা, আজকের একটা নতুন ভ্লগে তোমাদের সকলকে জানাই স্বাগত। ভাই এখন আমরা দুজনে যাচ্ছি কলকাতা, আমার দিদুনের বাড়িতে, মানে দিদার বাড়িতে। আমি আমার দিদাকে দিদন বলি, তো ওদের বাড়িতে যাব। ওখানে গিয়ে তো আমি vlog ভিডিও বানাতে পারবো না, বাড়ি থেকে বারণ করেছে। তো তোমাদেরকে আমি রাস্তাঘাটটা ভালোভাবে দেখিয়ে দেবো। আর আমি ওখানে যাচ্ছি একটা কাজের জন্য, সেই কাজটা করে আমি আবার আজকের দিনেই ফেরত আসবো। তো ভাই আজকের দিনে যত তোমার এইদিক ওইদিক ঘুরবো সব তোমাদেরকে ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করবো। তাহলে আজকের ভিডিওটা দেখো, খুবই ভালো লাগবে। ভাই ভোরবেলা আমি বাড়ি থেকে বেরিয়ে গেছি, ভোরবেলা বাড়ি থেকে বেরিয়ে এখন বাস স্ট্যান্ডে আমি দাঁড়িয়ে আছি। এখানে তোমার বাস আসবে ভোরবেলা। এখান থেকে ভাই বাস ধরে আমি বহরমপুর কোর্ট পৌঁছাবো। বহরমপুর কোর্ট থেকে ট্রেন ধরে আমি কলকাতায় নামবো, মানে শিয়ালদায় নামবো। শিয়ালদা থেকে ওখান থেকে আরও আমাকে যেতে হবে তোমার বাঘাযতীন, বাঘাযতীন থেকে নেমে যেতে হবে আমাকে সিংহবাড়ি। তো ভাই আমি আজকে এতটা ট্রাভেল করবো, এতটা ট্রাভেলে তোমাদেরকে পুরো ভিডিওটা দেখাবো, আমি কি করছি কি খাচ্ছি সব কিছু দেখাবো, ঠিক আছে? ভাই দেখতে পাচ্ছ আমাদের বাস চলে এসেছে, তো বাসে করে এখন চলে যাবো আমরা। তাহলে চলো যাই, সামনে সোহেল আছে। ভাই দেখতে পাচ্ছ এখন আমরা বহরমপুর কোর্ট স্টেশনে চলে এসেছি। তো আমাদের পিছনে বাসটা আসলো, বাসটা পুরো স্টেশনের সামনে নামিয়ে দিল। এখন আমরা যাব, গিয়ে তোমার টিকিট কাটবো, ওই যা টিকিট কাউন্টারের কাছে যা। আর আমাদের বহরমপুর কোর্ট স্টেশনটা কিছুটা এরকম দেখতে, তোমরা দেখতে পাচ্ছ। রাত্রেবেলায় তোমার এইরকমটা দেখাচ্ছে, দিনের বেলাটা ভালোই লাগে, ভিড়টা তোমার দিনের বেলাতে বেশি থাকে। চলো এখন তোমার টিকিট কাউন্টার থেকে টিকিট কেটে নিয়ে আসি। ছ টাকা দাও, ছ টাকা, ছ টাকা, একটু বেশি দাও। এখন ভাই দেখতে পাচ্ছি আমরা এখন স্টেশনের ভেতরের দিকে যাচ্ছি। আমরা এইরকম স্টেশন দেখতে, এই যে চলে এসেছি। এখন আমাদেরকে ওই সাইডে যেতে হবে, প্ল্যাটফর্ম নাম্বার দুয়ে, পাঁচটা পনেরো বাজে ভাই। এই দিক দিয়ে আমাকে আমাদেরকে যেতে হবে, সামনে রাস্তা আছে। ভাই দেখতে পাচ্ছি এই জায়গাটা লিফট চলছে, তো লিফট দিয়ে আমি উপরে উঠে পড়লাম। এবার দেখতে পাচ্ছি জায়গাটা, এই জায়গাটা দারুণ ভাই, সেই না দারুণ। এই দিক দিয়ে আমাদের ট্রেনটা আসবে, ট্রেনে চেপে আমরা চলে যাবো শিয়ালদা এই দিক দিয়ে। আর জায়গাটা কিছুটা এইরকম ভাই, আগের চাইতে উন্নত হয়েছে। আমার ভাই ফার্স্ট vlog এখান থেকে তোমার শুরু হয়েছিল, কলকাতা যাওয়ার প্রথমে ট্যুর ছিল, সে চ্যানেলটা আমার ডিলেট হয়ে গেছে, আফসোস, বুঝতে পারলে। আর এই দেখো স্টেশনটা কিছুটা এইরকম।
এইদিকে একটা লিফট আছে। ভাই দেখতে পাচ্ছ এখন আমরা স্টেশনে চলে এসেছি, আর আমাদেরকে দুই নম্বর প্ল্যাটফর্মে আমাদেরকে যেতে হবে। এখানে তোমার দেওয়া আছে তো দুই নম্বর প্ল্যাটফর্ম, তো এখান থেকে ট্রেনে চেপে আমাদেরকে যেতে হবে। তিন নম্বরে গেলে বা উল্টো দিকে চলে যাবো। তিন নম্বর তো চালু হয়নি রেলটা মনে হয়, তো রেলটা বসিয়ে রেখেছে, কিন্তু তোমার ট্রেন চলে না। তো আমাদের দুই নম্বর যেতে হবে, দুই নম্বর থেকে আমরা চলে যাবো শিয়ালদায়। দেখতে পাচ্ছ অনেক মানুষ এসছে। এই দেখো ভাই কত মানুষ দেখো। এই দেখো ভাই আমাদের বহরমপুর স্টেশনটা এইরকম দেখতে, দেখতে পাচ্ছ এইরকম। আগের চেয়ে ভাই অনেক উন্নত করেছে, দেখতে পাচ্ছ ভাই। দেখতে পাচ্ছ আমাদের ট্রেন চলে এসেছে, আর সব মানুষজন তোমার এখানে সার করে দাঁড়িয়ে আছে। আমরা উঠে যাবো, তোমার এখানে প্রচুর ভিড় হয় বুঝতে পারলে তো। ট্রেনটায় উঠে যায়, উঠে গিয়ে আমি তোমাদেরকে ভিডিও করে দেখাচ্ছি যদি সময় পাই। তোমার ট্রেনের ভেতর প্রচুর পরিমাণে ভিড়, এই দেখো ট্রেন আসছে, দেখো পুরোটা, পুরো জায়গাটা দিয়ে দেখতে পাচ্ছ মানুষে মানুষ। ও খালি আছে ভাই, খালি আছে, প্রচুর খালি আছে। দেখতে পাচ্ছ শিয়ালদা স্টেশনে নেমে গেছি আমরা, আমি আর সোহেল। এখন আমরা যাচ্ছি, কত মানুষ দেখো। আর আমরা এই ট্রেনটা আসলাম, আর ট্রেনের ভেতরে আমি তোমাদেরকে ভিডিও করে দেখাতে পারিনি, ওই জন্য তোমাদেরকে বাইরে ভিডিও করে দেখাচ্ছি। ট্রেনের ভেতরে প্রচুর ভিড় ছিল, এত পরিমাণে ভিড় ছিল তোমাদেরকে দেখানো অসম্ভব ছিল, বুঝতে পারলে, ওই জন্য দেখাতে পারিনি। ট্রেন ট্রেনটা স্টেশন ওই দিকে আছে, ওই ট্রেনটা আছে। আয়। হ্যাঁ না না, এদিকে যাবি, এইদিকে যাবি, ওই ট্রেনটা আবার ব্যাক যাবে। হ্যাঁ লালগোলা। এইদিকে তোর মানুষ যায়, ট্রেন ট্রেনে যায় অন্য দিক, অন্য ধার দিয়ে যায়। হ্যাঁ ভাই দেখো মানুষ কত, এদিকে এদিকে সবাই লাগে এদিকে। ভাই তোমরা এই জায়গাটা দেখতে পাচ্ছ, এটা তোমার শিয়ালদা স্টেশনের বাইরের দিকের দৃশ্য দেখতে পাচ্ছ। শিয়ালদা স্টেশনটা এরকম দেখতে, এটা বাইরের দিকের। আমরা এখন এসেছি এইদিকে, কিন্তু আমাদেরকে ওইদিকে ট্রেন ধরে যেতে হবে, ওইদিকে সাউথের লাইনে। দাদা বলছি দিকে রাজুদার পকেট পরোটার দোকানটা কোন দিকে?
राजूदा पॉकेट परोठा अभी बंद हो
बंद हो गया आठ बजे का बाद।
बंद हो गया?
आठ बजे का पहले आ, आ, आ जाएगा तो हो
बंद हो गया, बंद हो गया अभी।
किधर लगता था तो उसका शॉप, किधर लगता था दुकान?
जाएगा। दुकान
हाँ
दुकान जानते हो, এটা ब्रिज देख रहा हो ना, ब्रिज
पूरा डायना मारेगा।
हाँ
ब्रिज इस साइड जाओगे, ऐसे सोचे जाओगे तो उसी लाइन में बैठता है
हाँ, बायना मारेगा।
सोचा जाऊंगे तो ठीक है ठीक है ওকে।
राजूदा पॉकेट परोठा।
ভাই দেখো মার্কেট কত বড় বড় মার্কেট। আর রাজুদার ভাই পকেট পরোটার দোকান খুঁজতে গিয়ে আমরা কত দূর চলে এসেছি। রাজুদার পকেট পরোটার দোকান খুঁজতে খুঁজতে যাচ্ছি, কোথায় যে আছে এইদিকে বললো ঠিকানাটা, এইদিকে কোনো জায়গায় হবে। এদিকে দেখছো সব পরোটা লুচি টুচি ভাসছে এই জায়গাগুলো নিয়ে। শোল কোথায়? পিছনে থেকে যাচ্ছে না, প্রচুর ভিড়। এইসব লাইনে হবে তাই বললো তো। ওই সামনে ওই জায়গাটায় আমি দেখেছিলাম, চলো ওই জায়গাটায় যাওয়া যাক, উপর দিয়ে যাই।
ভাই এখন আবার আমাদেরকে গিয়ে ট্রেন ধরতে হবে, কিন্তু ভাই রাজুদার পকেট পরোটার দোকান এখানে চলে এসেছি। ও ভাই রাজুদাকে দেখতে পেয়ে গেছি ভাই, সামনে রাজুদা। ও হো এতক্ষণ ভাই পর্যন্ত আছে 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 আছে। ওরে ভাই রাজুদা ভালো আছো? মুর্শিদাবাদ থেকে এসেছি, মুর্শিদাবাদ থেকে।
দারুণ জায়গা মুর্শিদাবাদ আমাদের,
হ্যান্ডশেক তো করে নাও। বাঁহাতে হয়ে গেল, ডানাতে ডানাতে না। ভালো আছো তো?
খুব ভালো আছে।
তো কত করে দিচ্ছে এখন পরোটা?
পরোটা আজকের মতো শেষ।
আচ্ছা
এমনি দাম হচ্ছে তিনটে পরোটা তিরিশ টাকা।
আচ্ছা, ডায়লগটা দিয়ে দেবে, আমি প্রথমবার আসছি, প্রথমবার ভিজিট। ডায়লগটা একবার দিয়ে দাও।
এই আমার
তো রাজু এখন ফটো তুলতে ব্যস্ত, দেখতে পাচ্ছ। আমাদেরও ফটো তুলতে হবে, চলো। রাজুদার পকেট পরোটা আজকে শেষ হয়ে গেছে। রাজা ডায়লগটা দিয়ে দাও।
এক প্লেটে তিনটে পরোটা আনলিমিটেড তরকারি মাত্র তিরিশ টাকা।
বাহ বাহ, তো ফটো একটা তোলা যাক নাকি? হ্যাঁ ফটো একটা তুলি। ভাই রাজুদার পকেট পরোটার দোকানের এখানে পকেট পরোটা পেলাম না, ওই জন্য এখন আমরা বাড়ি যাচ্ছি। মানে বাড়ি না, আমার দুজনের বাড়ি যাচ্ছি। ওখান থেকে আমরা আবার চারটের দিকে আবার ট্রেন ধরবো, ট্রেন ধরে আমরা আবার বহরমপুরে চলে যাবো, মানে মুর্শিদাবাদ চলে যাবো। তাহলে চলো আমরা এখন আমাদের ডেস্টিনেশনে যাই। ভাই সামনে রাজুদার পকেট পরোটার দোকানে এইদিকে, ওই তো মেট্রো লাইনের নিচেই আছে। আর আমরা এই তার গলিটা দিয়ে ঘুরছি, দেখতে পাচ্ছ। এখানে তোমার অনেক রকমের খাবার দাবার সব কিছু আছে এই জায়গাগুলো নিয়ে। তো আমরা দেখতে দেখতে যাচ্ছি, কিন্তু আমাদের হাঁটতে হাঁটতে তোমার জার্নিতে তোমার পেচ্ছাপ পেয়ে গেছে। এখন পেচ্ছাপ করার জন্য যেতে হবে। এইটা ভাই রাজুদার পকেট পরোটা না খেতে পেয়ে এখানে দেখতে পাচ্ছ, এই খেতে লেগেছি, কচুর খেতে লেগেছে। আমি আর সোহেল, সোহেল ভেতর দিকে গেল, দেখতে পাচ্ছ। আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছি। এই দেখো ভাই জুতোর বাজার টাকা দেখো কত বড়, আর কত ভাই জুতো এই লোনে, সব দিকে জুতো, আর দারুণ দারুণ ভাই জুতো এই লোনে। সু দোকানালা ভাই জুতো দেখো কত কত ভাই জুতো। এগুলো কত? ও আয় পরে দেখছি, আয় পরে দেখছি, আগে আমরা ওই দিক থেকে আসি, কাজটা আমি শেষ করে আসি, তারপরে দেখা হবে। আবার না হলে আসবো পরে। ভাই আবার যাচ্ছি আমরা শিয়ালদার ভেতরে। শিয়ালদার ভেতরে গিয়ে আমাদেরকে আবার ট্রেন ধরতে হবে, ট্রেন ধরে আমাদেরকে সাউথে যেতে হবে। তাহলে চলো যাওয়া যাক শিয়ালদার ভেতরে। ভাই আমি শিয়ালদাতে যতবার আসি এই ট্রেনের যে রিফ্লেকশনটা হয় না, যে সবুজ একটা নীল সবুজ টাইপের একটা লাইটটা যেটা পড়ে, এটা আমার দারুণ লাগে, সেই লেভেলের লাগে এই লাইটটা। এই দেখো এর ভেতরে তোমার পেয়ে যাবে ভালো ভালো রেস্টুরেন্ট, তারপর জুয়েলারিস দোকান। এই দেখো সব কিছু থাকবে এগুলো নিয়ে। এখানে তোমার অন্য ভাই সিসিটিভি ক্যামেরাটাকে দেখো কত বড় ভাই, দেখো সিসিটিভি ক্যামেরাটাকে। এখন আমাদেরকে যেতে হবে সাউথের লাইনে ট্রেন ধরার জন্য এই দিকটায়, শিয়ালদা সাউথ। তাহলে let's go বন্ধুরা, যাওয়া যাক। এই দেখো দেখো vlog বানাচ্ছে আমার মতনই। ভাই আমার পাশে যে এখন ট্রেনটা দেখতে পাচ্ছ, এটা তোমার সোনারপুর লোকাল। তো এই ট্রেনটা ধরতে হবে আমাদেরকে, আর পাঁচ মিনিট তোমার টাইম আছে। তারপরে আমরা চলে যাবো তারপরে ভাই আমরা চলে যাবো বাঘাযতীনে। এখানে একটা ফাঁকা জায়গা দেখে হবে, ফাঁকা জায়গা দেখে আমাকে বসতে হবে। তাহলে চলো এই ট্রেনটা আমরা উঠে পড়ি, যত সামনের দিকে যাবো তত আমরা ঠিকঠাক জায়গায় নামতে পারবো। তাহলে চলো আমরা ট্রেনটা উঠে যাই। এই যে অনলাইন সিটগুলো খালি আছে, তো এই জায়গার সিটটা অনেক দূর তো, আরও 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 পিছনে আর হাঁটতে হবে, নাহলে আমাদেরকে প্রচুর হাঁটতে হবে ভাই। ছেড়ে দেবে ভাই, ছেড়ে দেবে। সামনের বগিটাই উঠবো, এই বগিটায়। আর ভাই এই ট্রেনগুলো নিয়ে তোমার পার্স, তোমার ওয়ালেট, পার্স এগুলো তোমার ঠিকঠাকভাবে রাখতে হয়, নাহলে তোমার প্রচুর চিন্তা হয় এই এই সব ট্রেনে, বিশেষ করে এই ট্রেনে সাউথের লাইনে যতগুলো যায় সব ট্রেনগুলো না এরকমভাবে চুরি হয়, প্রচুর চিন্তা হয়। ওই জন্য পকেটে সব টাইমে দেখে দেখে রাখতে হবে। হ্যাঁ দেখতে পাচ্ছ ভাই আমাদের এখন ট্রেন ছেড়ে দিয়েছে। এবার আমরা যাবো বাঘাযতীনে, বাঘাযতীনে গিয়ে আমরা নামবো, দিয়ে তোমাদেরকে ওই দিকটা তোমাদেরকে পুরোপুরি দেখাবো। দেখতে পাচ্ছ এখন তোমার প্রচুর সাউন্ড, শব্দ। ভাই এখন আমরা শিয়ালদা ছেড়ে এখন আমরা বাঘাযতীনের দিকে যাচ্ছি। দেখতে পাচ্ছ আমাদের শিয়ালদা থেকে ট্রেনটা বেরিয়ে গেল। ওই দেখো দেখো ওপরে সব হাইওয়ে দিয়ে গাড়ি চলাচল করছে। ওই দেখো শিয়ালদা ট্রেনটা দেখছো ভাই? ওই দেখো আমাদের ট্রেনের মাথাটা কোথায় দেখো, কত দূরে। এগুলো সব রেলওয়ে কর্মীগুলো কাজকর্ম করছে, কত রেল দেখো ভাই। স্পিড যখন দেবে না তখন দেখবে কীরকম সাউন্ড করবে, তাই দেখবে। নোংরা দেখো নিচ দিয়ে নোংরায় ভর্তি জায়গাগুলো, কত নোংরা, কত নোংরা। টানতে ভাই শুরু করলো, সাউন্ডটা এবার শোনো। ও ভাই স্পিড দিল দেখো কত জোরে এবার যাবে দেখো, টানছে দেখো কত জোরসে যাচ্ছে দেখো ভাই। ও এখন ট্রেন থেকে নেমে এখন আমরা অটো ধরতে এসেছি। দেখতে পাচ্ছি এগুলো তোমার অটো দাঁড়িয়ে আছে, অটো ধরে এখন আমরা যাবো সিংহবাড়ি। ওখান থেকে আমরা আমাদের জায়গায় চলে যাবো। ওখানে ভিডিও করতে বারণ করছে বাড়ি থেকে, ওই জন্য ভিডিও করবো না, ওই জন্য এত দূরে ভিডিওটা রাখছি। ভাই দেখতে পাচ্ছ হাইওয়ে দিয়ে তোমার কত গাড়ি চলাফেরা করছে। এখন আমাদেরকে রাস্তা পার হতে হবে, ওই জন্য আমরা টাইমের অপেক্ষায় ওখানে আছি। এখানে তোমার রেড লাইট তুলছে, যখন গ্রিন লাইট হয়ে যাবে তখন আমরা ওই পাশে পার হয়ে যাব। দেখতে পাচ্ছ কত ভাই গাড়ি।
হ্যাঁ ভাই দেখতে পাচ্ছ এখন ছেড়ে দিয়েছে, এখন আমরা যেতে শুরু করছি। এ রে গাড়ি ভাই, যেতে গিয়ে আবার দাঁড়িয়ে পড়তে হলো, দেখতে পাচ্ছ আবার তোমার টাইমার চালু হয়ে গেছে। আবার এক মিনিট দাঁড়াতে হবে, এক মিনিটের পরে আমাদেরকে আবার রাস্তা পার হতে হবে। খুবই জলদি জলদি তোমার পার হতে হচ্ছে, নাহলে এইভাবে তোমার আটকে যাচ্ছে। আর এইদিকে তোমার যদি যেতে যায় তাহলে তো গাড়ি এসে ঠুকে দেবে, বুঝতে পারলে? প্রচুর স্পিডে ভাই গাড়ি চলছে, দেখছো সব টাইমে প্রতি সেকেন্ডে সেকেন্ডে ভাই গাড়ি আসতেই আছে, আসতেই আছে। ভাই এখন আমরা বাসে উঠে গেছি, বাসে চেপে আমরা সায়েন্স সিটিতে যাচ্ছি। সায়েন্স সিটির ভেতরটা একটু ঘুরবো, দিয়ে আমরা আবার বাড়ি যাব। তাহলে চলো সায়েন্স সিটির ভেতরটা ঘুরে থেকে এখন আমরা বাসের ভেতরে আছি। আর এই তো কলকাতা শহর, ব্যস্ততম একটা শহর, সব টাইমে তোমার গাড়ি ঘোড়া দেখতে পাচ্ছ, রোড পুরো জাম হয়ে আছে। ভাই দেখতে পাচ্ছ আমি এখন সায়েন্স সিটির ভেতরে চলে এসেছি। সায়েন্স সিটির ভেতরে এসেই প্রথমে দেখতে পাই ভাই সায়েন্স সিটির গেটটার ভেতর দিয়ে ঢোকার পরে এখানে দেখতে পাই যে কি তোমার একটা নল দিয়ে জল পড়ছে, কিন্তু নলের পেছনে দিয়ে কোনো পাইপই লাগানো নেই, অটোমেটিকলি ভাই জল পড়ছে। এই দেখো জল পড়ার দৃশ্যটা দেখো, একদম অবাক কাণ্ড। এখানে তোমার কোনো নল নেই, কিন্তু ভাই সেই লেভেলের জল পড়ছে, আর জল পড়তেই থাকছে পড়তেই থাকছে, একদম বন্ধই হচ্ছে না। ওর ভেতরে কী আছে জানো? ওর ভেতরে একটা একদম সাদা ক্রিস্টাল ক্লিয়ার একদম পাইপ আছে, যে পাইপটাকে কেউ দেখতে পাচ্ছে না, কিন্তু ভাই ওর ভেতরে পাইপ আছে, ওই জন্য ভাই এইরকমভাবে জল পড়ছে। আর এখানে দেখতে পাচ্ছ এখানে তোমার একটা ঘোড়ার পৃথিবী আছে, দেখতে পাচ্ছ পৃথিবীটা তোমার ঘুরছে, ব্ল্যাক কালার পৃথিবী। এদের মধ্যে আমাদের ইন্ডিয়াটা কোথায়? ইন্ডিয়াতে খুঁজে পাচ্ছি না। আর বিজ্ঞান নগরী, এটা আবার কি? সায়েন্স সিটি। দেখো সায়েন্স সিটির ভেতরটা, এখানে এসে তোমাকে টিকিট কাটতে হবে। এখান থেকে যদি তুমি টিকিট না কাটো তাহলে এখান থেকে তোমরা টিকিট কাটতে পারবে। এখানে অনলাইনের সিস্টেম আছে, এই দেখো দেখতে পাচ্ছ। ভাই এখানে তুমি আর একটা জিনিসে অ্যাডভেঞ্চার করতে পারবে। ওই পিছনে দেখতে পাচ্ছ, পিছনে এই দেখো চড়ে আসছে, এগুলো কি যেন বলে, ঝোলা টাইপের, ওকে আমি নাম জানি না, দেখতে হবে। তো সব কিছু দেখি কত টাকা করে নেয়, ওখানে তোমার টিকিট কাটতে হবে। সামনের থেকে এসে তোমার এগুলো দেখতে পারবে। ভাই আমাদের কাছে টাকা কম থাকার জন্য আমরা ঢুকতে পারলাম না, আমি আর সোহেল। তো অন্যদিন আমরা একসময় আসবো, এসে তোমাদেরকে দেখাবো, ভেতরেও ঢুকবো আমি, যে তোমাদেরকে দেখাবো। এখন ভাই তোমরা বাইরের দিকটা দেখো, বাইরের দিকটা আমরা আছি, বাইরের দিকটা তোমার অনেক কিছু ঘোরার মতো পার্ক টাইপের করে রেখেছে। তো বাইরের দিকটাও তোমার অনেক সুন্দর। এই দেখো ভেতরের দিকটা এইরকম। তো ভেতরের দিকেও আমরা যাবো, অন্য এক সময় যাবো, আজকে আর যেতে পারলাম না। আজকে ভাই আমরা এই জায়গাটা একটু ঘুরে নিই, দিয়ে আমরা বাড়ি আবার চলে যাবো। তোমরা তো দেখতে পেলে আমরা কীভাবে আসলাম, কীভাবে ঘুরলাম, কীভাবে ঘুরলাম, আর তোমাদেরকে সব কিছু ঘোরার ভিডিওগুলো আমি দেখিয়েছি। আর ভাই তোমরা কমেন্ট বক্সে বলো আজকের vlog ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো। যদি ভালো লাগে অবশ্যই ভালোবেসে লাইক করো, সাবস্ক্রাইব করো। মিলছে একটা পরবর্তী vlog-এ, ততক্ষণের জন্য টাটা, বাই বাই।